বাবা জাহাঙ্গীর জীবনে কোনোদিন প্রশংসার গান শুনে নাই, কোনোদিন না। একদিন গাইতেছিল পরশে, ইয়া বাবা জাহাঙ্গীর আপনার শান। এ বেটা রাখ, আমার শানটা তোর কি এই যাইব, তুই খুঁজ তোর শান কি আছে, আমার শান তো আছে। সত্যিকার যদি আমরা সুফিজম জানতে চাই, বুঝতে চাই, কোরআনটা গবেষণা করেন। বাবা জাহাঙ্গীর তেপ্পান্ন বছর কোরআন গবেষণা করে বলতেছে, আমি একটা অক্ষর বুঝি, নিজের সমালোচনা করতে পারি না তো। আপনি দেখেন লালন বাবারে দেখেন কি হবে বিশ্ব নবী মোহাম্মদকে বলিয়া, হোক সে ইসা মুসা বৌদ্ধ কৃষ্ণ, যে বা ইচ্ছা সে, তাতে লালনের কি আসে যায়। লালন তো মরে জল পিপাসায়, কাছে থাকতে নদী মেঘনা। কত ছোট করলো লালন বাবায়, কই তার দর্শক? আমি অনেকের সাথে মিশা দিই, হুঙ্কার ভাব, আমি কি বাহনু রে, কি হয়ে গেছি গা। তাই বাবা জাহাঙ্গীর বলতেন, এই ভবরাজ্যে মানুষ চিনা বড় দায়। এই কথাটা কইলে খুব ভাল লাগে, কিন্তু এই কথাটা তুমি একটু ঘুরে কও, এই ভবরাজ্যে নিজেকে চিনা বড় দায়, তাইলে মুখটা বেজার হয়ে যায়। আল্লামা ইকবালের কথা দেন, এই দুনিয়ার জন্য তুই নাই, দুনিয়া তোর জন্য। এই দুনিয়ার পিছনে তোর দৌড়ে দেবো না তো। শর্ত কি? তুই তোর ভিতরে প্রেম পয়দা কর, দয়াল ইশক, তুই আল্লাহর ভালোবাসা তৈরি কর। তেরে খুদি কো নিগে বানাহি তো কুছ ভি নাই। তোর ভিতরের যে ইগোটা, আমি তো তোর ফলাটা নাহি, এটা ফেলে দে না, দেখ না। তোর কথা কইলে তুই পাহাড় কইলে হাইটাকে নদীতে পড়, মজাই তো ওইটা, কোনো কিচ্ছু তো না। ইবাদতের অঙ্গ ভঙ্গি কোনো কিছু না, শুধু দরকার হলো নাই তোর ভিতর থেকে অহং, ইগো, অহংকারটা ফেলে দে, তোর ভিতরে ভালোবাসা পয়দা কর, যে ভালোবাসার মধ্যে কোনো চাওয়া পাওয়া নাই, কোন রকমের কোনো চাওয়া পাওয়া কর না। এই কথাই ভালো লাগবো না। দয়াল ইশক মে আপনা মাকাম পয়দা কর। আল্লাহ তোর ভিতরে তুই ভালোবাসা পয়দা কর, কার? দয়ালের ভালোবাসা পয়দা। না রুমি হ্যায় না স্বামী না সামার কান্দি। ওই ভালোবাসার রাজ্যে তোর গুরুও থাকবো না, রুমিও থাকবো না, স্বামীও থাকবো না, না কাশি হ্যাঁ না সামার কান্দ। ভালো লাগে না প্রশংসার গান, ভাল লাগে। বাবা জাহাঙ্গীর জীবনে কোনোদিন প্রশংসার গান শুনে নেই, কোনোদিন না। একদিন গাইতেছিল পরশে, ইয়া বাবা জাহাঙ্গীর আপনার শান। এ বেটা রাখ, আমার শানটা তোর কি এই যাইব, তুই খুঁজ তোর শান কি আছে, আমার শান তো আছে।
আর এই শান বইরে গেছে বাবা জাহাঙ্গীরের বাড়িতে এখন। নাহিদ বাবা কা শান ক্যা হয়, নাহিদ বাবা কা শান ক্যা হয়, এই নিয়েই ব্যস্ত, শিখার কিছু নাই। যে দরবারে যাই অনুষ্ঠানের আবর্জনা দিয়া বইরা থুয়ে দিচ্ছি, কেমনে মুরিদ করুম? আপনাদের এত লক্ষ্য কইরা ইমাম হোসেন বাবার পক্ষে কোনো মুরিদ নাই, মাওলা আলীর পক্ষে বাবার কোনো মুরিদ ছিল না। সব লোক দেখানো এবাদতের যারা করতো তাদের মুরিদ ছিল, লোক দেখানোর এবাদতে। আপনি দেখেন চায় ইমাম হোসেন বাবা সত্তর জন শহীদ এই হত্যা করলো ইমাম হোসেন বাবারে, কারা করছে? মুসলমানরা করছে, মুসলমানরা করছে। খাজা বাবা বলতেছে মহানবী যেখানে মেরাজ করছে তার চেয়ে এক ধাপ উপরে ইমাম হোসেন বাবা মেরাজ করছে। ইমাম হোসেন বাবার কিছু লাগে এই বাইশ হাজার আর উনত্রিশ হাজার এই মুসলমান মারতে, এই নামধারী মুসলমান মারতে, কারণ তারা তো নামাজ রোজা হজ যাকাত সবই করত। লাগে? এক সেকেন্ডে লাগে না। তারপরে প্রেম আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে আমরা কি ইমাম হোসেন বাবার দর্শন নেই, না আমরা এজিদের দর্শন নেই, না মুয়াবিয়ার দর্শন নেই, না মারওয়ানের দর্শন নেই। আপনি চিন্তা করেন, মাওলা আলীর দর্শন দেখেন তো, ক্ষমতার মধ্যে বৈশা একবারের জন্য উচ্চারণ করেনি বাগে ফেদাকের বাগানটা কেন না হইল, কেন আমি ইহুদির বাড়িতে পানি টানলাম, কেন আমার সন্তানগুলি না খাইয়াছিল। ইমাম হাসান, ইমাম হোসাইন, খাতুনে জান্নাত মা ফাতেমা বলে নাই তো। এর জন্য বাবা বলছে, বাবা জাহাঙ্গীর বলছে, পাক পাঞ্জাতন দিতে জানে নিতে জানে না। এই পাক পাঞ্জাতন দিতে জানে মানে কি? যে আশেক, যে আল্লাহ পাকের আশেক, যে মহানবী মহাপুরুষদের আশেক, সে কখনো ভোগ করে না, সে দিতে জানে, সে দিতে জানে। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা।